আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রতিবারের মতো আমি আবারও একটি নতুন প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্লটটি আমার ঠিক পেছনে দেখেন, এখানে কিন্তু অলরেডি জমি জায়গা সব কিছু বিক্রি হয়ে গেছে এবং এখানে অলরেডি কনস্ট্রাকশনের কাজ চলমান। এই জমিটির ঠিক পেছনেই আমার সেই জমিটি কাঙ্ক্ষিত, সেই জমিটি যেটা বিক্রি হবে, যেটা দেখানোর জন্যই আমি এখানে এসেছি, সেই জমিটি এই প্লটটার পরে। এটা হচ্ছে কুমারগাড়া ক্লিকপট্টির পাশে এটার অবস্থান। এটা হচ্ছে পৌরসভার 20 নম্বর ওয়ার্ড। এখান থেকে কিন্তু চৌরাশের দূরত্ব খুবই নিকটে। চৌরাশ থেকে আপনার এই জমির ওপরে আসতে আপনার সর্বোচ্চ সময় লাগবে 3 থেকে 4 মিনিট। এখান থেকে কিন্তু কুষ্টিয়া মেডিকেল খুবই কাছে। এখান থেকে আপনার বিআরবি, এমআরএস এগুলো কিন্তু খুবই নিকটে। আর এখানে প্রচুর পরিমাণ ভাড়া হয়ে থাকে। এটা কিন্তু একদম মেন পয়েন্ট, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মেন পয়েন্ট। মানুষ যেখান থেকে হেঁটে কিন্তু আপনি অফিস করতে পারছেন, এই সুবিধাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে 15 ফিটের রাস্তা থেকে কাঙ্ক্ষিত জমি কিন্তু 100 মিটার দূরত্বে মাত্র। এবং এই পাশ দিয়ে যে প্রাচীরের পাশ দিয়ে রাস্তাটা দেখছেন, এটাই কিন্তু সে কাঙ্ক্ষিত রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু আপনি জমির উপর যেতে পারবেন। চলুন আমরা জমির উপরে যাই। এটা কিন্তু আরেকটা জমির উপর দিয়ে আমি যাচ্ছি, পাশের রাস্তাটা ইউজ না করে। দর্শক বন্ধুরা, আপনারা অনেক সময় আমাদেরকে অনেক কোয়ারি করেন ফোন কলের মাধ্যমে, মেসেজের মাধ্যমে। আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। পাশে কিন্তু অনেক বিল্ডিং হয়ে গেছে অলরেডি, জমি তেমন বিক্রি কিন্তু নাই। এটা কিন্তু কুমারগাড়া ক্লিকপট্টির খুবই নিকটে, ক্লিকপট্টির পাশেই বলা যায়। এখানে কিন্তু প্রচুর ভাড়া হয়ে থাকে, কেননা এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। দর্শক বন্ধুরা, আপনারা শুধু যারা এখনও আমার ভিডিওটি দেখে লাইক কমেন্টস করেন না, দয়া করে তারা আমাদেরকে আপনার মতামত আমাদেরকে জানাবেন। আপনার প্রত্যেকটা মতামত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমি কিন্তু জমির একদম মাঝ পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই জমিটা কিন্তু উঁচু, নিচু না। এখানে আপনি বালি এনে ভরাট করা লাগবে না। আপনি খুব সহজেই কিন্তু একটি সুন্দর বাড়ি করতে পারছেন এবং এখানে সুন্দর ভাড়া দিতে পারছেন। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 4 কাঠা। জমি থেকে বের হওয়ার রাস্তাটা আমি আরেকবার আপনাদেরকে জানিয়ে দিতে চাই বা দেখাই দিতে চাই। এটাই হচ্ছে জমি থেকে বের হওয়ার সেই কাঙ্ক্ষিত রাস্তাটি। আপনি যখন জমিটি কিনবেন তখন রাস্তাটা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। এটাই হচ্ছে ওই বাড়ি থেকে আউট হওয়ার সেই রাস্তা, মানে জমি থেকে আউট হওয়ার সেই রাস্তাটি। এটাতে আপনি ইন করতে পারবেন এবং এটাতে আউট হবেন। এখান থেকে কিন্তু পিচ ঢালার রাস্তা খুব সামনে আপনারা দেখতে পাচ্ছেন, পিচ ঢালার রাস্তা, 15 ফিটের রাস্তা। এখানে আপনি খুব সহজে মাল ম্যাটেরিয়াল নিয়ে জমিতে আপনি একটি সুন্দর বাড়ি করতে পারবেন। এই 4 কাঠা জমিটি কিন্তু ব্যক্তি মালিকানাধীন, মানে এটা ক্রয়কৃত সম্পত্তি, সো কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নাই। এই 4 কাঠা জমিটির মূল্য হচ্ছে 12 লক্ষ টাকা পার কাঠা। পার কাঠা হচ্ছে 12 লক্ষ টাকায় আপনি এই 4 কাঠা জমিটি খুব সহজে কিনতে পারছেন। এটা কিন্তু মেন পয়েন্টে, কুষ্টিয়া ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মেন পয়েন্টে এটার অবস্থান এবং এটার বাড়ির চারপাশে অনেক অলরেডি বিল্ডিং হয়ে গেছে। এখানে স্কুল আছে, কিন্তু এই জমিটির পাশেই একটি স্কুল আছে। আপনার সন্তানকে আপনি এখানে বাড়ি করলে খুব সহজেই স্কুলে পাঠাইতে পারবেন। এবং এখানে আপনি যদি বিআরবি, এমআরএস, কিয়াম বা বিটিসি যেটাতে জব করেন না কেন, আপনি কিন্তু হেঁটে এখান থেকে যেতে পারবেন। সো আপনি বুঝতে পারছেন এই জমিটির ভ্যালু কেমন, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভাড়া হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আপনি আর লেট করবেন না। যারা এই জমিটি নিতে আগ্রহী বা ইচ্ছুক তারা আমার ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং এখান থেকে জমিটি ক্রয় করতে পারবেন। তো পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততদিন আপনারা ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।